তুমি বলবা, "হুজুর, 3 বছর ওর সাথে আমি প্রেম করছি, বিশ্বাস করেন, ও সবসময় বোরকা পরে, আমার সাথে ছাড়া আর পৃথিবীর কারোর সাথে গত 3 বছরে আমি কোনোদিন দেখি নাই কথা বলতে।" না না যুবক, তোমার লগে যদি কোনো মেয়ে বোরকা পরে কিন্তু বিবাহ বহির্ভূত কথা বলে, সম্পর্ক করে, প্রেম নামে হারাম সম্পর্ক করে, এ বেডি যদি মনে রাখো, কম বোরকা না বোরকা না, বা যদি কম্বলও গাও দেয়, বলে লেপ তুষক গাও দেয় এ বেডি, হ্যাঁ, খোদার কসম, এরপরও যদি বিবাহ বহির্ভূত লেপ পরার তুষক গাও দেওয়া আর বোরকা পরাও কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে সম্পর্ক রাখে, হারাম সম্পর্ক, ওই মেয়ে দুশ্চরিত্র, ব্যভিচারী, লম্পট, চরিত্রহীন নারী, এটাই স্পষ্ট। হ্যাঁ, হ্যাঁ, ও 2 নম্বর বোরকাওয়ালি, ও 6 নম্বর বোরকাওয়ালি। আপনি বোরকার দোষ দিবেন? জি না, বোরকার দোষ দিবেন কেন? বোরকার কোনো দোষ নাই, বোরকার কোনো দোষ নাই। তুমি হারাম জায়গায় ব্যবহার করছো কেন? অতএব এই মহিলা তোমার সাথে কথা বললে সেটা জায়েজ। হ্যাঁ, তুমি কিতা জোনায়েদ বাগদাদির চাচতো ভাই? তো কিতা? তুমি বায়েজিদ বোস্তামির জেঠতো ভাই? তাইলে কোনো বেহায়া মেয়ে তোমার সাথে কথা বললে এটা গুনাহ নাই, অন্যের লগে কথা বললে তুমি এটা কি শোনাও? দয়া করো, আমি এর চাইতে বেশি আর বলতে পারলাম না।